রবের ইসলামী কিংডমে যত দুষ্টু পলিটিশিয়ান রয়েছে, দুর্নীতিবাজ মৌলবী রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বাঙালি, আমাদের মনোভাব কেমন হওয়া উচিত? আসুন এই কোরআন থেকে আমরা একটু জানি যে কেমন মনোভাব আমাদের হওয়া উচিত। আমাদের মনোভাব পাল্টানোর জন্য দরকার সত্য বিদ্যা অর্জন করা, যা এই কোরআনের 114টি সূরার 6348টি আয়াতের ভিতর রয়েছে। কুয়া আমলগুলি পরিবর্তন করতে হবে, গীবত এবং পরনিন্দা হতে দূরে থাকতে হবে, সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে, কারোর অধিকার হরণ করা যাবে না, ভদ্রতা এবং নম্রতার যে বীজ সেটি আমাদের ব্যক্তিত্বের মাঝে বপন করতে হবে, মানব কল্যাণের কর্মগুলি করতে হবে, গালমন্দ ঝগড়াঝাটি করা যাবে না, বদ অভ্যাসগুলি পরিবর্তন করতে হবে, ভেজাল দ্রব্যর ব্যবসা বাণিজ্য করা যাবে না, বিপদে সকলের পাশে থাকতে হবে এবং গুম, খুন, হত্যার আর বিনা দোষে জেল দেওয়ার যে আমল, এটি থেকে দূরে চলে আসতে হবে। আর সুশিক্ষায় শিক্ষিত হতে হবে, সত্য জীবন গড়ে নিতে হবে। তাহলে আমরা হব সুন্দর স্বভাবের বাঙালি। আমাদের দেশের মানুষ যতদিন সুশিক্ষায় শিক্ষিত না হবে ততদিন আমাদের মনোভাব পাল্টাবে না। এমনকি আমরা এই 5 দশক পার করে দিলাম, 5 দশকের বাংলাদেশের আমাদের জীবনকাল স্বাধীনতার মজা আমরা চাখতে পারবো না যদি আমরা আমাদের শিক্ষা পরিবর্তন না করে সুশিক্ষায় শিক্ষিত না হই। 2 নম্বর সূরা আল বাকারার 247 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, বাস্তাতান ফিল ইলমি ওয়াল জিসিম, শারীরিকভাবে সুঠাম হতে হবে, আলকালাইন হতে হবে এবং সুশিক্ষায় শিক্ষিত হতে হবে। যে দেশের লোকদের মধ্যে সত্যবিদ্যা এবং সত্য মিথ্যার মাঝে পার্থক্য নির্ণয় করার ক্ষমতা থাকে না, এমন দেশ কখনো সফলতা অর্জন করতে পারে না। তবেই তো এই কোরআন আসছে আল ফুরকান নামে, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান, সত্য মিথ্যার মাঝে পার্থক্য করে দেবে এই গ্রন্থ আপনার আমার জীবনে। 25 নম্বর সূরা আল ফুরকানের প্রথম আয়াত তার সাক্ষী। আমরা যতদিন নিজেদের জীবনে এই কোরআনকে প্রাধান্য না দিব ততদিন আমরা শান্তি অন্তত পাব না। আমি আমার ফ্যামিলির জীবন যদি আপনাদের সামনে তুলে ধরি, আমরা 11 ভাই বোন, আমরা 11 ভাই বোনদের সংসারে যতদিন বাবা বেঁচে ছিলেন ততদিন সংসার ছিল স্বর্গের। কারণ বাবা কোরআন মানতেন এবং বাবা কোরআন মতে চলতেন আর আমাদের সকলকে উৎসাহ দিতেন। আর বাবার মৃত্যুর পর সবাই যার যার মতো নরকের পথ বেছে নিয়েছে, একে অপরের মাঝে বিভেদ এবং বিচ্ছিন্ন হয়ে গেছে। এর জন্য কি দায়ী আমরা আমাদের ভাবিদের কিংবা বোন জামাইদের করব না? আমরা সবাই শিক্ষিত হয়েছি, কিন্তু সুশিক্ষায় শিক্ষিত না হতে পারার কারণে নিজ নিজ আমলগুলি হচ্ছে আমাদের দায়ী, যার কারণে আমরা আজ বিভেদ নিতে রয়েছি। কোরআনের কথা বললে ভাই বোনেরা সামনে বললে তো মানে, পিছন থেকে বললে আর মানে না। ভাইদের মধ্যে রয়েছে বিভিন্ন মতবাদ, এক ভাই আলিয়াবাদী, এক ভাই কওমি, দুজনে দু ধরনের মতবাদ। তো এদেরকে বোঝাতে গেলে উল্টা বোঝানোর চেষ্টা করে। কোরআনের কথা বললে তারা হাদিস টান দেয়। যত সময় আমার মায়ের পাশে আমি থাকি তত সময় মা তো কোরআনটাই মেনে চলে, যেই আমি একটু আড়ালে চলে যাই তখন আবার অন্য ভাইদের কথা শুনতে হয় তার। তো ভাইরা, ভাবিরা, বোন জামাইরা এরা কেউ দোষী নয়, দোষ হচ্ছে আমাদের নিজ নিজ আমলগুলি। তাই 4 নম্বর সূরা আন-নিসা এর 79 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মা আসাবাকা মিন হাসানাতিন ফামিন আল্লাহ ওয়া মা আসাবাকা মিন সাইয়্যাতিন ফামিন নাফসিক। তোমার জীবনে যত কল্যাণ আসবে তার জন্য তোমাকে জানতে হবে আল্লাহ তাআলার পক্ষ থেকে আসবে, আর অকল্যাণের জন্য দায়ী তুমি নিজেই। এইভাবে প্রত্যেকটি ফ্যামিলিতে দেখুন, আপনাকে আপনার ফ্যামিলিতে যদি আপনার শত্রুকে দেখতে চান কোরআনের কথা বলুন। কোরআনের কথা বললেই আপনি বুঝতে পারবেন যে আপনার শত্রুকে মিত্রকে।
আপনাকে আমাকে ভালো মানুষ হতে হলে কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে হতে হবে। অন্যদের মতো গাছতলায় বসে, চা কফির আড্ডায় বসে কেবল অন্যদের দোষ ধরার পিছনে লাগবেন, অন্যদের নিয়ে কৌতুক করবেন, এক পার্টি আর এক পার্টির লোকদের গিবত গিল্লা করবে, তো মনে রাখবেন, অপরের জন্য আপনি যত কিছু করবেন সেটাই আপনি নিজের জন্য ফেরত পাবেন। কারোর গিবত করে এবং পরনিন্দা করে আপনার আমার কোনো লাভ নেই। তবেই তো 49 নম্বর সূরা আল হুজুরাতের 12 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের গীবত করো না। তো সত্যিকার অর্থে গর্ব করার মতো বাঙালি যদি আপনি আমি হতে চাই, তো আপনাকে জানতে হবে, আপনি যদি অন্যদের প্রতি বিশেষ আগ্রহশীল হন, তাদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেন, তাহলে আপনি তাতে কি পাবেন? পরিতৃপ্তি পাবেন, আনন্দ পাবেন। অপরের প্রতি আগ্রহী এবং যত্নশীল ব্যক্তি এমন একটা সুনাম সৃষ্টি করে যে তার নিরাপত্তা নিশ্চিত হয়, অথচ এজন্য তার কোনো অর্থ সম্পদ খরচ করতে হয় না। 5 নম্বর সূরা আল মাইদার 2 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা একে অপরকে ভালো কাজে এবং তাকওয়ার কাজে সহযোগিতা করো। আপনি পরিবারের বড় কর্তা, আপনার নিচের সবাই আপনাকে ঘৃণা করে, নিশ্চয় আপনি তাদের অধিকার হরণ করেছেন, সেই জন্য। আপনি অফিসের বড় সাহেব, আপনার অধীনে যারা রয়েছে তারা আপনাকে ঘৃণা করে, নিশ্চয় আপনার কোথাও দোষ রয়েছে, তো আপনাকে সৎ হতে হবে। তাই আসুন আমরা পরস্পর একে অপরকে ক্ষমা করা শিখি, একে অপরকে মাফ করা শিখি। তাহলে আমরা আমাদের সমাজকে, আমাদের পরিবারকে, আমাদের দেশকে কি করতে পারবো? সুন্দর করে গড়ে নিতে পারবো। তবেই তো 3 নম্বর সূরা আল ইমরানের 133 134 আয়াত দুটিতে আল্লাহ বলছেন, বিশেষ করে ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে মাফ করতে হবে, আর ওয়াল কাযিমিন আল গাইজ, মানুষকে মাফ করার সাথে সাথে নিজের রাগকে হজম করতে হবে। আপনি ক্ষমতার মালিক, তাই বলে আপনি বাঙালি হয়ে আর এক বাঙালির উপরে গুম, খুন, হত্যার রাজনীতি করবেন, ঠিক হবে না। আপনি প্রথমে ভদ্র মানুষ হন, আর আপনার চারিপাশে ভদ্রতার এবং নম্রতার বীজ ছড়িয়ে দিন, তাহলে দেখবেন আপনার চারিপাশে মানুষ নম্র এবং ভদ্র আর সৎ হয়ে উঠবে।
আপনার অফিসে, আপনার কাজের জায়গায়, আপনার ফ্যামিলিতে যারা আপনার থেকে আদব কায়দা এবং চরিত্র গড়তে শিখবে, তারাই আপনার প্রকৃত সাগরেদ এবং সন্তান। এই সন্তানেরা আপনার জীবনকালে ফুলের তোড়া দিবে, কিন্তু যারা মৃত্যু ব্যক্তিদের সমাধিতে ফুলের তোড়া দেয় তারা প্রকৃতপক্ষে অপচয়কারী শয়তানের ভাই বোন। তাই তো 17 নম্বর সূরা বানী ইসরাইলের 26 এবং 27 আয়াত দুটিতে আমরা কি দেখতে পাই? ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, অপচয়কারীরা শয়তানের ভাই বোন হয়। আপনাকে আল্লাহ রাজ্য চালানোর ক্ষমতা দিয়েছেন, যেভাবে হোক আপনি এসেছেন, আপনি দেশবাসীদের চলাফেরার জন্য সুন্দর পথঘাট তৈরি করেন, ব্রিজ, টার্মিনাল, স্টেশন, নিয়ম নীতি তৈরি করে দিন, ছেলে মেয়েদের জন্য সুশিক্ষার ব্যবস্থা করে দিন, কৃষকদেরকে সার্বিক সহযোগিতা করুন এবং শ্রমিকদের জন্য ন্যায্য পারিশ্রমিক চুকানোর ব্যবস্থা করে দিন। বিকলাঙ্গ যারা রয়েছে তাদের জন্য, বয়স্ক যারা রয়েছে তাদের জন্য, অধীনস্থ যারা রয়েছে তাদের সকলের জন্য সমান বন্টন এবং তাদের জন্য সহমর্মিতা, সহানুভূতি এগুলি দেখান। কারণ যে চারটে জিনিস একটি সরকার তার আওতাধীন লোকদের দিবে, সেটি কোরআনে 20 নম্বর সূরা তাহা এর 118 119 আয়াত দুটিতে আল্লাহ বলছেন কি, ইন্না লাকা আল্লা তাজুআ ফিহা ওয়ালা তা'রা ওয়া আন্নাকা লা তাযমাউ ফিহা ওয়ালা তাদহা। একটি ঘর দিতে হবে ছাদওয়ালা, পানীয় জলের ব্যবস্থা করতে হবে, কাপড়ের ব্যবস্থা করতে হবে, খাদ্যের ব্যবস্থা করতে হবে। আপনাকে আমাকে জানা উচিত, যদি আপনি তা না করতে পারেন তাহলে আপনি কি মতবাদ নিয়ে চলছেন? ছাগলের পেট থেকে হরিণ জন্ম নেয় না, এটা আমরা সবাই জানি। আম গাছে কাঁঠালও ধরে না। যে পরিবারের, যে সমাজের এবং যে দেশের নেতা নেত্রীরা সৎ এবং এথিক্যাল থাকেন, ভদ্র এবং হৃদয়বান থাকেন, সে দেশের, সে সোসাইটির লোকেরা কেউ একে অপরকে মারামারি, ঝগড়াঝাটি করে না। এগুলি করা তো দূরের কথা, গালমন্দ পর্যন্ত করে না। একটু জাপান ঘুরে আসুন, একটু সুইডেন, নরওয়ে, ডেনমার্ক, ফিনল্যান্ড ঘুরে আসুন। অন্যথায় সেখানে কি হবে? যে দেশের আইন না মানায় নিয়ম হয়ে যায়, সেখানে কোনো সৎ নাগরিক পাওয়া মুশকিল। কারণ সেখানে অসভ্যদের সোসাইটি ক্রমান্বয়ে বৃদ্ধি পায়। আল খবিসাতু লিল খবিসিন আল খবিসুনা লিল খবিসাত, এটি বৃদ্ধি পেতে থাকে। তৈয়বাত সেখানে কম সংখ্যক লোক থাকে। 24 নম্বর সূরা নূরের 26 নম্বর আয়াত মতে।
আজকে জীবনে যারা কঠিন অবস্থাতে দিন কাটাচ্ছেন তাদের জীবনে সুখ নেই, আনন্দ নেই, কারণ তারা তাদের বদ অভ্যাসগুলিতে জড়িয়ে গিয়েছেন। এই হচ্ছে এক নম্বর কারণ। বদ অভ্যাসগুলি সহজে তৈরি হয়ে যায়, তবে তাতে কোনোদিন শান্তি আসে না। তাই তো 6 নম্বর সূরা আল আনআমের 151 নম্বর আয়াতে কি বলা হচ্ছে? ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। প্রকাশ্য এবং গোপনীয় যত অশ্লীলতা রয়েছে এসবের ধারে কাছে যাওয়াও আল্লাহ বলছেন হারাম। কিন্তু যখন একজন অবৈধ প্রধানমন্ত্রী কোনো দেশে থাকে, সেখানে কি হয়? নিজ দেশের অশ্লীলতা তো প্রয়োগ দেওয়াই হয়, অন্য দেশ থেকেও আবার ভাড়া করে আনা হয়। প্রকাশ্য এবং গোপনীয় অশ্লীলতার জন্য আমাদের দেশটি আজ বিখ্যাত হয়ে গেছে। মসজিদে যাবেন, মসজিদ ভরা লোক। গির্জাতে যাবেন, মন্দিরে যাবেন, ভরা লোক। আবার ঘরে এসে দেখুন বিভিন্ন সিরিয়াল চলছে, বিভিন্ন নাটক চলছে, ড্রামা চলছে। আবার হাটবাজারে যাবেন, যে সমাজের ব্যবসায়ীরা ধর্মের কর্ম করে, আর এই ধর্মের কর্ম করে এতিমখানা খোলে, খয়রাত নেয়, খয়রাত দেয়, আর ভেজাল দ্রব্য জিনিসপত্র সংমিশ্রণ করে বিক্রি করে, তারা সবাই পাপী এবং ভ্রান্ত ধার্মিক। যে সকল ধর্মজীবীরা কর্ম করতে জানে না তারা ভ্রান্ত, আর যে সকল ব্যবসায়ীরা ভেজাল দ্রব্যর ব্যবসা করে তারাও ভ্রান্ত। প্রার্থনা করে কপালে দাগ যদি আপনি তৈরি করে নেন, লাভ কি তাতে? কপালে আপনার দাগ রয়েছে, আপনি পাঁচ ওয়াক্ত নামাজি, আপনার দোকানে অ্যালকোহল পাওয়া যাচ্ছে, আপনার দোকানে ধূমপানের বস্তু পাওয়া যাচ্ছে, আপনার দোকানে জর্দা পাওয়া যাচ্ছে, যা মানুষকে যে কোনো সময় ক্যান্সার করে দিতে পারে, কোমল পানি পাওয়া যাচ্ছে, সব ড্রিঙ্কস পাওয়া যাচ্ছে। তো নেশাকর এবং ধূমপানের মতো জিনিস, এই ক্ষতিকর জিনিস আপনি কি করছেন? আবার ভেজাল জিনিস আপনি কি করছেন? বিক্রি করছেন। তা আপনি তো শয়তান, শয়তানের পদাঙ্ক অনুসারী তো আপনি। 2 নম্বর সূরা আল বাকারার 168 169 আয়াত দুটিতে আল্লাহ কি বলছেন? ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। প্রত্যেকটি মানুষকে আল্লাহ তাআলা অর্ডার দিচ্ছেন, আল্লাহ তাআলার ইসলামী কিংডমে যত হালাল, বৈধ এবং উপকারী জিনিস রয়েছে, টাটকা রয়েছে, সেগুলি তোমরা খাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। শয়তানের পদং অনুসরণ করা যাবে না, নিশ্চয় সে প্রকাশ্য শত্রু। কি করে সে? ইন্নামা ইয়া'মুরুকুম বিস-সুই ওয়াল ফাহশা।
সে সবসময় সবসময় অশ্লীলতাকে প্রয়োগ দেয়। যেগুলি অবৈধ, নিষেধাজ্ঞা, সেইগুলিতে আপনাকে আমাকে ব্যস্ত রাখে। তো আপনি যখন সুখী থাকবেন তখন আপনার কাছে সবাই ভিড়বে, কিন্তু আপনার দুঃখের সময় আপনার কাছে কেউ আসবে না। আজ করোনার যুগে এগুলি বুঝতে কষ্ট হচ্ছে না। তো পৃথিবীর লীলা খেলাতে সবাই কেবল আনন্দের দিনে পূর্ণ অংশীদারিত্ব নিতে চায়, কিন্তু দুঃখের দিনে না। প্রকৃত বন্ধু এবং প্রকৃত আপন মানুষ তারাই যারা বিপদের সময় পাশে আসে। তাই আসুন আমরা সবাই একে অপরকে ভালো কাজে সহযোগিতা করি। এটি তো 5 নম্বর সূরা আল মায়েদার 2 নম্বর আয়াতে আল্লাহ শিক্ষা দিয়েছেন। এই কোরআনের ভিতরে যত ভালো জিনিস আছে সেগুলি আপনাকে আমাকে মান্য করার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। ওয়া আমুর কওমাকা ইয়াখুযু বিআহসানিহা, 7 নম্বর সূরা আল আরাফের 145 নম্বর আয়াতে। তুমি তোমার কওমকে এই কোরআনের সুন্দর কথাগুলো কি করো, পালন করার জন্য হুকুম দাও, তারা যেন সেগুলি মেনে চলে। তো আপনি যদি আপনার জীবনের জন্য একবার সুঅভ্যাসগুলি ফিট করে নিতে পারেন, তাহলে আজীবন আপনার জীবনযাত্রা সহজ হয়ে যাবে। যদিও সুঅভ্যাসগুলি তৈরি করে নেওয়া একটু মুশকিল হয়, তারপরেও রবের ইসলামী কিংডমে আপনি যদি নিজেকে মুসলিম হওয়ার দাবি করেন, এটি করতে হবে। আমাদের মনে রাখা দরকার, কোন দেশে যদি সৎ আইনগুলিকে এবং প্রশাসনকে জনগণ অর্থের বিনিময় ক্রয় করতে পারে কোনো দেশে, তাহলে সে দেশের আর নরকের মাঝে কোনো পার্থক্য থাকে না, সেই দেশটি নরকে পরিণত হয়। একটু চিন্তা করে দেখুন, আমরা 5 দশকের বাংলাদেশটা সেই রকম নরকের মতো পেয়েছি কিনা এই 2021 সালে। নরকের থেকে কোনো পার্থক্য কিছু আছে? আপনাকে জনগণ চাচ্ছে না, আপনি জোরপূর্বক কবজা করে বসে আছেন, গদি দখল করে আছেন। শুধু নরক হয় না তো, সেখানের পরিবারের, শিক্ষাক্ষেত্রের, সংবাদ মাধ্যমে, ধর্মীয় পরিমণ্ডলে, সামাজিক এবং রাজনৈতিক পরিবেশে শুধু দুর্নীতি আর দুষ্কৃতি বাকি থেকে যায়। অথচ কোরআনের 16 নম্বর সূরা নাহালের 90 নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ তাআলা অর্ডার কি দিচ্ছেন? ন্যায় বিচার কায়েম করতে, কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করতে।
প্রাইমারি থেকে একটি ছেলের একটি মেয়ের কোন বিষয়ের উপর পড়ার বেশি ঝোঁক সেটা আমাদের দেশে জানা হয় না। তার উপরে গার্জিয়ান বলেন, কর্তৃপক্ষ বলেন, সমস্ত বিষয়ের উপরে প্রশিক্ষণ তাকে দেওয়ার চেষ্টা করে। আমি আমার মেয়ে দুটিকে বললাম যে যে সাবজেক্ট তোমাদের পছন্দ সেটি শুধু পড়ো, কিন্তু আমাদের দেশে সে সুযোগ নেই। এত বেশি বই প্রাইভেট স্কুলে কিছুদিন পড়েছিল যে তাদের পিঠ বাঁকা হয়ে গেছে। 8 কেজি 10 কেজি নিয়ে যেতে হতো আধা মাইল হেঁটে বা কখনো রিকশায়। আমরাও তো পড়েছি। তো পছন্দের বিষয়ের উপরে আমাদের দেশে আর পড়ানো হয় না। 20 বছরের ভিতরে পৃথিবীর সব দেশে, উন্নত দেশগুলিতে দেখুন 20-25-এর ভিতরে পড়াশোনা শেষ করে তারা তাদের ক্যারিয়ার গড়ে নিচ্ছে। আর আমাদের দেশের অধিক সন্তানদের ব্যাপারে আমরা কি জানছি? অমুক অমুক পার্টি করে, তমুক তমুক পার্টি করে, অমুক ক্যাডার হয়েছে অমুকের, অমুক সে তো ডাকাত হয়েছে, অমুক সে নেশাখোর, অমুক সে জিনাখোর, অমুক সে সেঞ্চুরি করে 100টি মেয়ের সাথে ধর্ষণ করে, অমুক সে গাঁজা চাষ করে শিক্ষাঙ্গনে। আল্লাহ তো বলছেন 4 নম্বর সূরা আন-নিসার 82 নম্বর আয়াতে যে তোমরা এই গ্রন্থ নিয়ে একটু গবেষণা করো, এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ভুল গ্রন্থ। তো যারা গবেষণা করতে জানে না তাদেরকে আল্লাহ কি বলছেন? তাদের হৃদয়ে তালা লাগানো রয়েছে। আর এই লোকগুলি সবচেয়ে বেশি আমরা আমাদের সমাজে দেখতে পাচ্ছি, আমরা আমাদের দেশে দেখতে পাচ্ছি। আপনি যদি আপনার জীবনকে সত্য জীবনে গড়ে নিতে চান তাহলে আপনাকে লক্ষ্য স্থির করতে হবে। আপনার আমার লক্ষ্য কি, ডেস্টিনেশন কি, গন্তব্যস্থান কি? ভালো কর্ম করে ভালো জায়গায় যাওয়া। সেটি 67 নম্বর সূরা আল মুলকের 2 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তিনি তো মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করেছেন, দেখতে চান কাজের দিক থেকে কে বেশি উত্তম কাজ করে যেতে পারে। আপনার ডেস্টিনেশন যদি, গন্তব্যস্থান যদি নির্ধারণ না থাকে তাহলে কখনো নির্দিষ্ট স্থানে পৌঁছতে পারবেন না। যশোর যাওয়ার ইচ্ছা নিয়ে চট্টগ্রামের রেলে বসলে আপনি যাবেন যশোর, কিন্তু বসে আছেন চট্টগ্রামের রেলে, তো আপনার কখনো কি যশোর যাওয়া হবে? আপনার সামনে ভালো এবং মন্দ উভয়টি রয়েছে, কোরআনের ভিতরে আল্লাহ সব বলে দিয়েছেন। এই কোরআন আপনার ঘরে রয়েছে। আপনি কোনটিতে চলবেন, ভালোটিতে না মন্দটিতে, এটি আপনাকে নির্ধারণ করতে হবে এই কোরআনের পাতার উপরে দৃষ্টিশক্তি দিয়ে। কিন্তু আপনি কোরআন বন্ধ করে যদি নিজ এলাকা থেকে চলে যান শত শত মাইল দূরে, কারোর আড্ডাখানাতে, কারোর একত্রিত হওয়ার স্থানে, কারোর স্টেশনে, কারোর খানকাতে, দরগাতে, দরবারে, কি পাবেন আপনি? নিজের ঘরে কোরআন রেখে আপনি যাচ্ছেন বাংলাদেশ থেকে ভারতের বিভিন্ন শহরে, যে আপনার কোনো পীর সেখানে রয়েছে, আপনার কোনো মুরব্বী সেখানে রয়েছে। কোনোদিন আপনি সঠিক গন্তব্যস্থানে পৌঁছতে পারবেন না যতক্ষণ আপনি এই কোরআনকে নিজের জীবনের জন্য গাইডবুক না মানবেন। তবে তো এই কোরআন 2 নম্বর সূরা আল বাকারার 185-তে বলছে, এটি হুদাল লিন্নাস, প্রত্যেকটি মানুষকে হিদায়াত করে। এখন আপনি নেশাগ্রস্ত এবং জাদুগ্রস্ত হয়ে কেন জীবন কাটাচ্ছেন? আপনি নামাজও পড়ছেন, নামাজের মধ্যে কোরআন থেকে বিভিন্ন দোয়ার আয়াত পড়ছেন, কিন্তু আপনি সেসবে কিছুই বুঝছেন না। তাহলে আল্লাহ আপনাকে বলছে আপনি নেশাগ্রস্ত জগতে রয়েছেন। তা আপনার ব্যক্তিত্বকে স্বাধীন না রেখে অমুক এলাকার হুজুর, অমুক এলাকার বাবাজানের হাতে নিজের ব্যক্তিত্বকে বিক্রি করে দিয়ে যদি জীবন কাটান, তাহলে বাবাজানের জাদুতে আপনি ফেসে গিয়েছেন, তার জাদুর বয়ানে আপনি ফেসে গিয়েছেন। এমনকি আপনি অমুক নেতার পলিটিক্সে ফেসে গিয়েছেন। আপনি এমন নেতাকে, এমন নেত্রীকে বেছে নিচ্ছেন যে নাকি কাউকে খুন করেছে, তাকে আপনি রাজনীতিবিদ মনে করছেন, বরঞ্চ সে রাজনীতিবিদ নয়, সে তো দুর্নীতিবাজ। তারপরেও আপনি তাদের পার্টিতে থাকছেন, আপনার উপর কালের জাদু হয়েছে। এখনো সুযোগ আছে কোরআনের ছায়াতে চলে আসার। তো 2 নম্বর সূরা আল বাকারা এর 42 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে এই মহাসত্যের সাথে কোনো ধরনের বাতিল সংমিশ্রণ করা যাবে না। আর আপনি যদি নামাজের ভিতর যা পড়ছেন না বুঝেন, তো আল্লাহ বলছেন যে তুমি নেশাগ্রস্ত অবস্থায়, হাত্তা তা'লামু মা তাকুলুন, যতক্ষণ যা আপনি পড়ছেন যদি না বুঝতে পারেন তো আপনি নেশার জগতে রয়েছেন। এটাই কোরআনের 4 নম্বর সূরা নিসাইর 43 নম্বর আয়াত প্রমাণ করে। আর যে খুনি নেতা নেত্রী এবং কর্মীদের আপনি অনুসরণ করে যাচ্ছেন, 17 নম্বর সূরা বানী ইসরাইলের 71 নম্বর আয়াত মতে ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, আপনাকে জানতে হবে যে পরকালে আপনি সেই খুনির সাথেই উঠবেন। অনেকে বিদেশের বড় কামাইয়ের সন্ধানে ছুটে চলে, আবার মৃত্যুবরণও করে, অনেকে লাশও দেশে আসে না। এমনকি আজ করোনার যুগে ভিনদেশ থেকে লাশ বাংলাদেশ নিচ্ছেও না। তো বিদেশের বড় কামাইয়ের সন্ধানে না ছুটে সঠিক মনোভাব তৈরি করে মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, স্ত্রী সন্তানদের পাশে থেকে ভিনদেশ পরিত্যাগ করে নিজের দেশে অল্প আয় রোজগার করা অতি উত্তম, যা আমি পারিনি, কারণ আমি সেফটি পাই না আমার দেশে। কোরআনের কথা বলার কারণে 2005 সালে আমাকে জেল যেতে হয়েছে। পছন্দ করেনি মুফতি ওয়াক্কাস, মুফতি গুলাম রহমান, খুলনা থেকে এবং যশোর থেকে লেলিয়ে দিয়েছে তাদের গুন্ডাদেরকে আমাদের পিছনে। তো আজ আমি নিজ দেশে আপনি পারবেন না সত্য কথা বলতে। যে পার্টিকে আপনি পছন্দ করেন সেই পার্টির হয়ে আপনাকে থাকতে হচ্ছে। অপর পার্টির দোষ ধরলে আপনাকে গুম করবে, খুন করবে, হত্যা করবে। তো প্রবাসে জীবন কাটিয়ে দিতে হলো। স্ত্রী এবং দুটি সন্তানের সাথে যে সময় দেওয়ার কথা ছিল দিতে পারেনি। তো নিজ দেশে থাকার চেষ্টা করুন। প্রবাসে থেকে অনেক বন্ধুদের লাশ দেশে ফেরত যেতে আমিও দেখেছি। 52টি লাশ তো আমি নিজে গোসল দিয়েছি, কারণ তারা অকালে মৃত্যুবরণ করেছে। তাদের এই মৃত্যুর জন্য তাদের পরিবারের লোকজনই দায়ী। তারা মালিকের কাজ করতে যেয়ে পারিবারিক সমস্যাগুলি সেই কাজের স্থানে নিয়ে মানসিক চাপের আঘাত সহ্য না করতে পেরে জীবন ত্যাগ করে লাশ হয়ে কখনো দেশে ফেরে, কখনো ফিরতে পারে না। তো আপনাকে আমাকে যেখানে আল্লাহ আপনাকে আমাকে রাখুন না কেন, 3 নম্বর সূরা আল ইমরানের 193 আয়াত পড়ে আল্লাহ তাআলার কাছে টেনশন মুক্ত থাকার জন্য দোয়া করতে হবে। রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়া ইউনাদি লিল ঈমান আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। হে আমাদের প্রতিপালক, আমরা একজন আহ্বানকারীকে ডাক দিতে শুনেছি, ঈমান আনার ব্যাপারে ডেকেছে, তাই আমরা ঈমান এনেছি।
আপনি আমাদের টেনশনকে, আমাদের গুনাহকে দূর করে দিন আর নেক লোকদের সাথে মৃত্যু দিন। তো আসুন আমরা আমাদের দেশকে গড়ার জন্য সত্য কথা বলি, যারা দেশ বিরোধী তাদের চেহারা জনসাধারণের সামনে তুলে ধরি আর চেষ্টা করি এই স্বর্গময় এলাকাকে নরক থেকে বাঁচাতে। নইলে কোরআন বিরোধী কিছু শক্তি তারা এই স্বর্গময় ভূমিকে নরকে পরিণত করার চেষ্টায় আছে। কেউ তারা পলিটিশিয়ান, দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার, কেউ তারা ধর্মজীবী মোল্লা। আল্লাহ এদের থেকে আমাদেরকে বাঁচান।